ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে চলছে ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্য মেলা। একটি জায়গায় একত্রিতভাবে ঘাটালের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এখানে, যেখানে আছে পিংলার পটচিত্র থেকে শুরু করে ক্ষীরপাইয়ের বাবরসা, ঘাটাল ভাসাপুল থেকে শুরু করে ঘাটালের জাহাজ বন্দর, সব কিছুই তুলে ধরা হয়েছে এই ঐতিহ্য মেলায়।
চেয়ারম্যান সাহেব খুবই ব্যস্ততম মানুষ।
এখন আমি দাঁড়িয়ে আছি ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্য মেলা দু হাজার পঁচিশ আয়োজনে ঘাটাল মহকুমা প্রশাসন, সহযোগিতায় ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক।
আশা করি ঘাটালবাসী সহ জেলার প্রত্যন্ত এলাকা থেকে এসে এখানে আমাদের ঘাটালের ঐতিহ্যকে আপনারা অবলোকন করবেন। প্রসেনজিৎ দার মতো একজন আর্টিস্ট আমাদের আছে, যিনি সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের ঘাটালকে রিপ্রেজেন্ট করছেন। আমরা অনেক অনেক গর্ব এবং অহংকার আমরা প্রদর্শন করি। আমরা দেখলাম আমাদের উদ্বোধনী উপস্থাপনা।
জানাই প্রসেনজিৎ বাবুকে। বরণ করে নিচ্ছেন আমাদের অন্যতম কর্মকর্তা অর্ধেন্দু খান এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর মহোদয়।
বিকাশ দা, বিকাশ দা, বিকাশ দা।
এগুলো এইগুলো সব কাঠের, কাঠের।
আমরা এবার বরণ করে নেব সমর সামন্তকে।
আশি টাকা।
বরণ করে নিচ্ছেন
এইগুলো সব সিং,
পলাশ পাখিরা, ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের অন্যতম কর্মকর্তা পলাশ পাখিরা।
গ্লসি হয় মোষের সিং।
সত্যি কথা বলতে যে উদ্বোধনী উপস্থাপনা আমরা অবলোকন করলাম, আমরা প্রত্যক্ষ করলাম, তা এক কথায় ছিল অসাধারণ। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এর মধ্যে কয়েকজন কিন্তু রাজ্য অংশগ্রহণ করবে রাজ্য স্তরে। ওদের জন্য অনেক শুভেচ্ছা রইল। আরেকজন কর্মকর্তা সমর বেড়া, সমর বেড়া মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
এটা আছে কফি কাপ, আপনার ট্রে আরে কাপে চা দিয়ে পরিবেশন করতে হবে। এটা হচ্ছে কেটলি, কেটলি উড়ে হাতের কাজ আছে, মাছেদের বিয়ের নাচ আছে। এটা অয়েল পেন্ট কালার আছে, শ্যাম্পু সার্ফ সাবান দিয়ে ধুতেও পারবেন, কোনো কিছু উঠবেও না রং।
খুলে দেখ, এটার দাম
এটা পাঁচশো।
বরণ করে নিচ্ছেন সিদ্ধার্থ বাবু।
আপনি কোথা থেকে আসছেন?
আমি দাসপুর বাসদেবপুরের স্কুলের সামনে।
দেখতে পাচ্ছি পিংলাতে যে পটচিত্র, সেগুলো আপনার কাছে আছে।
হ্যাঁ, পিংলাও করে, দাসপুরে করে, নারজল করে, মাতঙ্গিনী করে, চণ্ডীপুর করে।
এগুলো আমার, এগুলো আমাদের ন্যাচারাল,
এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের আরেক কর্মকর্তা প্রভাস পাঠক মহোদয়কে।
এগুলো আমাদের ন্যাচারাল কালার দিয়ে তৈরি করা।
আমরা মঞ্চে আহ্বান করছি আমাদের ঘাটাল সাংস্কৃতিক মঞ্চে যুগ্ম সম্পাদক মাননীয় ইন্দ্রনীল ঘোষ মহোদয়কে।
কাঁচা আন্দুর রস, বেলে আটা রস, সব কিছু এটা দিয়ে তৈরি করা এগুলো। এ- এগুলো হাতে,
মাননীয় ইন্দ্রনীল বাবু অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
এগুলো টি শার্ট, এটা হচ্ছে ফেব্রিক, ফেব্রিক ইউটিউবে ধরে যাতে না রং উঠে, এইটা ফেব্রিক মার্কেটে মাছেদের লাঞ্চ।
আমরা মঞ্চে আহ্বান করছি শুভঙ্কর ঘোষ এবং মনোজ দাস। শুভঙ্কর ঘোষ এবং মনোজ দাস অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
এটা পাখা, পাখার।
আমাদের ঘাটাল সাংস্কৃতিক মঞ্চে যুগ্ম সম্পাদক ইন্দ্রনীল ঘোষ অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
এটা আছে রামায়ণের উপরে আছে, কৃষ্ণের উপরে গল্প।
শুভঙ্কর মন্ডল, মনোজ দাস অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
এটা হচ্ছে বৃক্ষরোপণ। আপনি ছোট ছোট সব আছে এগুলো মাছেদের ইয়ে। আপনার আছে সরস্বতী, পাখিদের নাচ, বাবু বিবি।
বরণ পর্ব দায়িত্ব যারা আছে আপনাদের অনুরোধ করছি একটু দ্রুত। আমরা বরণ করে নিচ্ছি আমাদের যুগ্ম সম্পাদক ইন্দ্রনীল ঘোষ। এই মুহূর্তে বরণ করছি শুভঙ্কর ঘোষ, আমাদের অন্যতম কর্মকর্তা শুভঙ্কর ঘোষ মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
বাবু হাত দিবে না, এগুলো কে দিবি, কে দিবি?
বরণ করে নিচ্ছে আমাদের বিকাশ বাবু।
বাড়ি সাজিয়ে রাখবেন, চা করে খেতে পারবেন।
এবার আমরা বরণ প্রভাস জানা, একটু হাতের তালি দেবেন। আমরা যে সমস্ত গুণীজনদেরকে একযোগে আমাদের এই মঞ্চে পেয়েছি, সত্যিই আমরা আপ্লুত। এক কথায় বলতে গেলে এক ঝাঁক নক্ষত্রদের আমরা এই মঞ্চে পেয়েছি, এই গ্যালাক্সি অফ ডিগনিটারিজ। আমাদের ঐতিহ্যের মেলা, ঘাটালের ঐতিহ্যের মেলা, ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্য মেলা, তার শুভ উদ্বোধনী পর্ব সূচিত হয়েছে। এখন স্বাগত ভাষণ রাখছেন আমাদের অন্যতম কর্মকর্তা, ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক।
ঘাটাল পৌর তিনি উপস্থিত আছেন। চিরঞ্জীব বাবু সবসময় এই সমস্ত অনুষ্ঠানে সঞ্চালনা শুধু নয়, সমস্ত কিছুই সিঙ্ক্রোনাইজ করেন। যারা আস্তে আস্তে আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের উৎসবের মধ্য দিয়ে ঘাটালকে নতুন রূপে মানুষের কাছে উপস্থাপিত করছে। এরকম একটি সুন্দর উৎসব মেলার অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের ঘাটাল রেড ক্রস সোসাইটি আমাদের নারায়ণ ভাই।
বিভিন্ন বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের এনেছেন, সেই ছাত্রছাত্রী লাইন ধরে দেখছে।
আমাদের এসডিও সাহেব উদ্বোধক বিশেষ কাজে তিনি বেরিয়ে গেছেন। আমাদের বিডিও সাহেব অভিক বিশ্বাস মহোদয় তিনি একটি ভার্চুয়াল বৈঠকে আছেন। আমাদের চেয়ারম্যান সাহেব খুবই ব্যস্ততম মানুষ।
সভার আমাদের খুবই পরিচিত আমাদের সর্বজন প্রিয় আমাদের পৌরসভার চেয়ারম্যান মাননীয় তুহিন কান্তি বেরা মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয় আছেন, দাপতি মাননীয় সুকুমার বাবু রয়েছেন এবং আমাদের যে সমস্ত বিশিষ্ট অতিথিজন কোনো দিক দিয়েই কম নয়, সেটাকে আজ আমরা দেখাতে চেয়েছি। অনেক ভালো ভালো শিল্পকার্য যেটা ঘাটালের মধ্যে আছে সেটা হয়তো আমাদের সকলের জানা নেই, অনেক অজানা তথ্য সেগুলো আমরা তুলে ধরেছি বিভিন্ন চিত্রের মধ্য দিয়ে, যেগুলো ঘাটালের অনেক অনেক যে ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক জিনিসের সাক্ষী রয়েছে ঘাটাল ঘাটাল মহকুমা জুড়ে। এবং তার পাশাপাশি যে এখনকার দিনেও আমরা
ঘাটালে আজকে আমরা একটা অন্য স্বাদের মেলা করছি। এটা ঠিক মেলা নয়, এটা প্রদর্শনী। ঘাটালের কোনায় কোনায় লুকিয়ে আছে সংস্কৃতি। একটা সময় এই ঘাটালের শিলাবতী নদীবক্ষে চলতো হরমিলার কোম্পানির জাহাজ, তারপর তৈরি হয় ঘাটাল নেভিগেশন কোম্পানি। কত জাহাজ এসছে এই ঘাটালের বন্দরে, সেসব আজ অতীত। সেই অতীতকে তুলে ধরেছে আমরা আজকে ছোট্ট একটি প্রদর্শনীর মাধ্যমে। এই ঘাটাল আর খড়া রামজীবনপুর বিখ্যাত ছিল কাঁসা পিতলের শিল্পের জন্য। সেই শিল্প আজও ধরে রেখেছে রামজীবনপুরের রানা এক্সপোর্ট একটি কোম্পানি। তারা যা তৈরি করছে এখন তিবেতিয়ান মিউজিক বাবেল। এই যে এই যে বড় বড় গামলা বা বাটি দেখছেন, এটার নাম হচ্ছে তিবেতিয়ান মিউজিক বাবেল। এটা সাউন্ড থেরাপিতে ব্যবহৃত হয় এবং রানা এক্সপোর্ট যে তৈরি করছে সবগুলো, এগুলো সবটাই বিদেশে বিক্রি হয়, ভারতে ওদের বিক্রি নেই। তো প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে এই ঘাটালের এই কোম্পানিটি। তারা এই কাঁসা পিতলের শিল্পটাকে একটু কনভার্ট করে তিবেতিয়ান মিউজিক বাবেল তৈরি করছে এবং অন্য নর্মাল কাঁসা পিতলের মানুষ জিনিসও তারা বানাচ্ছে। তো সেটাকে আমরা তুলে ধরেছি আমাদের হারিয়ে যাওয়া কাঁসা পিতলের শিল্প। এখানে আরও অনেক শিল্প আসবে। আমাদের বিশাল শিল্প, তার স্টল চলে এসেছে, ক্ষীরপাইয়ের বাবরসা চলে এসেছে। আমাদের মেলা শুরু হবে আড়াইটার থেকে, নাড়াজোলের মুখে জিলিপি আসবে। অর্থাৎ আমাদের কোনায় কোনায় যে সমস্ত মন্দির স্থাপত্য আছে সবটা আমরা এখানে ফ্লেক্সের মাধ্যমে তুলে ধরেছি। আমাদের পাশেই আছে শহীদ প্রদ্যুৎ এবং বংশশেখর পালের সম্বন্ধে বর্ণনা। আমাদের যে এই যে বাংলোটি, এসডিও বাংলো, যেখানে আমাদের মেলা হচ্ছে, সেই বাংলোটি বানিয়েছিলেন রবার্ট ওয়াটসন সাহেব। তিনিই তৈরি করেছিলেন ভাসাপুল যাওয়ার জন্য পারতেন না। একমাত্র বিদ্যাসাগর মহাশয়, তার কাছে একটি পাস ছিল, তিনি পেরোতে পারতেন বাঙালিদের মধ্যে। উনিশশো চার সালের বাইশে September Bengal ferry act pass হয়। সেই ফেরি অ্যাক্ট পাস হওয়ার
অনেক ছোট ছোট ছেলেমেয়েরা জানি না ঘাটালের পুরনো দিনের ইতিহাস, সেইগুলোকে তুলে ধরার প্রয়াস এবং চেষ্টা।
এর মধ্যে হচ্ছে।
হ্যাঁ।
আজকের মেলার তাৎপর্য বলুন।
আহ, যেটা মেলা যেটা বলা আছে ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্যের মেলা।
আজকে বর্ণপরিচয় মুক্ত মঞ্চে
হ্যাঁ,
এই যে মহৎ অনুষ্ঠান দুদিন ধরে মেলার আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন আহ্বান
আমাদের ঘাটাল মহকুমাতে কি কি আছে আর এবং কি কি নেই তার একটা খসড়া তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই ঘাটাল সংস্কৃতি ও ঐতিহ্যের মেলাতে।
উদ্বোধন করেছেন আমাদের সংস্কৃতি মহোৎসব রক্তদান আন্দোলনের পুরোধা এবং মহকুমা মহকুমা শাসক বিশ্বাস মহোদয়
এখানে আমাদের যে ঐতিহ্য বাবরসা, যেখানে বাবর নাকি একবার এই মিষ্টি খেয়ে গেছিলেন, এখানে আছে সূর্য ঘড়ি, এখানে আছে আহ অমৃতি, এখানে আছে মুগের জিলাপি, যেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত।
পরিচালনা করেছেন আমাদের চিরঞ্জীব বাবু। মূল ব্যবস্থাপনায় মিলন মঞ্চে তাদের বেশ কয়েক মাসের পরিশ্রম পুরো সাংস্কৃতিক মঞ্চের টিমকে সামনে নিয়ে এক বিশাল আয়োজন সম্পন্ন করতে পেরেছে।
তাছাড়াও আমাদের এই এলাকায় অনেকগুলো মন্দির আছে যেগুলো টোরা টেরাকোটার উপর মন্দির, যে টেরাকোটা সরকার সংরক্ষণ করছেন কিন্তু অনেকেই জানেন না। আমরা টেরাকোটা বলতে বাঁকুড়াকে বুঝি, কিন্তু দাসপুর ঘাটাল মহকুমায় এত টেরাকোটার মন্দির আছে যে টেরাকোটার মন্দিরগুলো অনেকে জানেন না, অনেকে যান না হয়তো।
মঞ্চে পৌরবাবু আছেন, বিশিষ্ট সাহিত্যিক আছেন, সাহিত্য একাডেমির কর্মকর্তা আছেন,
তেমনই কিছু নজির তুলে ধরার চেষ্টা হয়েছে আমাদের এই আহ ঘাটাল মহকুমায় যে পট শিল্প, এই পট শিল্প তুলে ধরা হয়েছে।
আমাদের মহারাজজি আছেন, নেতাজি সহ বিশিষ্ট ব্যক্তিত্ব ব্যক্তিরা আছেন, রফিকরা আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ঢাকা বিকাশবাবু ছিলেন, বাবু ছিলেন, বিডিও সাহেব এবং ঘাটাল উপস্থিত আছেন।
আমাদের এখানে বিষাণ শিল্প যেটা সিংয়ের কাজ, সেটা তুলে ধরা হয়েছে। কাঁসা পিতল শিল্প যেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত, যে থেরাপি, কাঁসা পিতলের উপর যে থেরাপি দিয়ে একটা চিকিৎসা হয়, সেটা এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
সামনে আছেন যারা ঘাটালের ঐতিহ্যকে ধরে রাখার জন্য, ঘাটালের পৌরাঙ্গনে ঐতিহ্য তুলে ধরার জন্য এই কলাবাড়িতে উপস্থিত হয়েছে।
এখানে আহ আরো অনেক কিছু আছে, শঙ্খ শিল্প, পৃথিবী বিখ্যাত শঙ্খ শিল্প, সেই শঙ্খ শিল্পটাকেও তুলে ধরা হয়েছে আমাদের এই সংস্কৃতির এই মেলাতে। আমাদের যে পটচিত্র, এই বৈকুণ্ঠপুরের শঙ্করপুরে ময়নাদি আছেন, যিনি এখন সারা ভারতবর্ষব্যাপী ঘুরে বেড়াচ্ছেন পটচিত্রকে নিয়ে।
এই ঢাকা মহকুমা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এই মহকুমার অবদান
যে যে পটচিত্র আমাদের হারিয়ে গেছে, আমরা ছোটবেলায় দেখতাম রোলার পট, সেখানে পটচিত্রীরা তাদের গান গেয়ে পটগুলোকে দেখাতেন।
এক অত্যন্ত অবদান ছিল। সেই অবদানকে তুলে ধরার জন্য এবং ঘাটাল মহকুমার পুরানো সংস্কৃতি রক্ষা করার জন্য এবং বর্তমান প্রজন্মের কাছে শিল্প সাংস্কৃতিক পরিকাঠামো পরিবেশনের মধ্য দিয়ে সমাজকে এগিয়ে চলার আহ্বান জানিয়ে যে ব্যবস্থাপনা আমি আমার পক্ষ থেকে এবং দাসপুরের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আয়োজকদের এবং উপস্থিত সবাইকে যথাস্থানে সম্মান যথা শুভেচ্ছা জানাই।
সেটা কিন্তু অনেক ছাত্রছাত্রী, অনেক অভিভাবকও জানেন না, ছাত্রছাত্রীও জানে না যে পটশিল্প বলে কিছু একটা হয়। সেটা কিন্তু আদি শিল্প এবং পেন্টিং এর একটা ঘরানা, একটা লোকশিল্পের মধ্যে পড়ে, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমাদের এই ঘাটাল মহকুমায় অনেক সংস্কৃতি আছে, যে সংস্কৃতিগুলো আমাদের চোখে পড়ে না কিংবা আমরা সেভাবে জানি না, সেটাই তুলে ধরার চেষ্টা হয়েছে এই ঘাটাল সংস্কৃতির মেলায়।
প্রণাম জানাই প্রফেসর মহাপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের চরণে
আর আমরা আছি আরতির একটি স্টলে, যে স্টলে আরতির ছাত্রছাত্রীরা তাদের চিত্র, ভাস্কর্য এবং আর্ট এন্ড ক্রাফট তুলে ধরার চেষ্টা করেছে।
তারই বর্ণপরিচয়কে সম্মান জানাতে তার স্মৃতিকে অক্ষুণ্ণ রাখতে এই বর্ণপরিচয় মঞ্চে
ধন্যবাদ আপনাকে স্যার। প্রসেনজিৎ বাবু আমার নিজের শিক্ষক কলেজের, আপনাকে ধন্যবাদ, প্রণাম।
বাংলা বাঙালির সুস্থ সংস্কৃতিকে।
যানবাহন রাখবেন না, আর যদি রেখেও থাকেন অনুগ্রহ করে সরিয়ে দেবেন। এখন সঙ্গীত পরিবেশনা, উপস্থাপনায় সায়নী হাজরা।
পুরোটাই লোহা দিয়ে তৈরি।
সিপাহী বাড়ি।